পঁয়ত্রিশ লক্ষ টাকার নেশার ইয়াবা ট্যাবলেট সহ আটক অসম রাজ্যের দুই নেশা কারবারকারী। জানা যায়, উত্তর ত্রিপুরা জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে গোপন সূত্রের ভিত্তিতে ধর্মনগর কালীবাড়ি দিঘির পশ্চিম প্রান্তে নেশা কারবারকারীদের ধরার জন্য উৎপেতে বসে থাকে।
যথাসময়ে তিনজন নেশা কারবারি ওই এলাকায় নেশার ইয়াবা ট্যাবলেট পাচার করার জন্য আসলে দুইজন নেশা কারবারিকে পুলিশ ধরতে পারলেও অপর এক নেশা কারবারি পুলিশকে দেখে বাইক নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। আটককৃত দুইজন নেশা কারবারিদের নাম হল বাহার উদ্দিন, বয়স চব্বিশ বছর, বাড়ি অসমের চানখিরা এলাকায়। অপরজন সুলতান আহমেদ, বয়স একুশ বছর, বাড়ি অসমের বান্দরখাল পাথারকান্দি এলাকায়। ধৃত দুজন নেশা কারবারির কাছ থেকে মোট সাত হাজার নেশার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে পুলিশ। পুলিশ সুপার ভানুমত চক্রবর্তী জানান, নেশার ইয়াবা ট্যাবলেটগুলি এতটাই ভয়ঙ্করী যে এই নেশা যে একবার গ্রহণ করবে তিন দিন পর্যন্ত সে নেশায় বুঁদ হয়ে থাকে। নেশার ইয়াবা ট্যাবলেটগুলির কালোবাজারি মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকার উপরে বলে পুলিশ সুপার জানিয়েছেন। ধৃত দুজন নেশা কারবারির বিরুদ্ধে পুলিশ এনডিপিএস ধারায় মামলা নিয়ে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। এই নেশা কারবারির সাথে আর কে কে জড়িত রয়েছে। পালিয়ে যাওয়া অপর এক নেশা কারবারিকে ও অতিসত্বর আটক করার জন্য তল্লাশিতে নেমেছে পুলিশ। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
কোন স্যার?
आप सर, आपका जो आप একটু।
আজকে আমরা গোপন সূত্রের উপর ভিত্তি করে ধর্মনগর কালীদিঘির পাড়ে একটা অপারেশন করেছিলাম। ত্রিপুরাকে নেশামুক্ত করার যে লক্ষ্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, সেই লক্ষ্যকে সামনে রেখে রেডের সময় আমরা দুইজনকে ধরতে পেরেছি, একজন পালিয়ে যায় বাইক নিয়ে। যে দুইজনকে ধরতে পেরেছি, একজন হলো বাহার উদ্দিন, বয়স চব্বিশ বছর, বাড়ি চানকিরা পাথারকান্দি। আর একজন সুলতান আহমেদ, বয়স একুশ, বান্দরকাল পাথারকান্দি। তাদের পজেশন থেকে সেভেন থাউজেন্ড ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে। এটা একটা ভীষণ মারাত্মক ধরনের মাদকদ্রব্য। একটা ট্যাবলেট খেলে প্রায় তিন দিন অবধি নেশা থাকে এটার। এই সাত হাজার ট্যাবলেট পাওয়া গেছে, যেটার কালোবাজারের মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা থেকে বেশি। ধর্মনগর থানাতে একটা এনডিপিএস কেস হয়েছে, তাদের ইন্টারোগেশন চলছে। যে লোকটা পালিয়ে গেছে তাকেও ধরা হবে। ধন্যবাদ।